নমস্কার বন্ধুরা, the fool tarot 444 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৃজনী, tarot card reader, Osho reiki master teacher. তো চলুন আজকে আমরা দেখব যে আপনাদের যারা ঠকিয়েছে, আজকে দেখব আপনাদের যারা ঠকিয়েছে তারা এই মুহূর্তে কি শাস্তি পেতে চলেছে। যারা আপনাকে ঠকিয়েছে, হতে পারে আপনার স্বামী স্ত্রী হতে পারেন, আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার এক্স লাভার হতে পারে, আপনার পরিবারের আপনজন, যারাই আপনাকে বা বন্ধু বান্ধব বা অফিসের কলিগ, যেই হোক না কেন, তো যারা আপনাকে ঠকিয়েছে তাদের কর্মা কি হতে চলেছে, শনি ডিভাইন শনিদেব তাদের কি কর্মা দিতে চলেছেন, ডিভাইন তাদের কি কর্মা দিতে চলেছেন, ইউনিভার্স তাদের কি কর্মা দিতে চলেছে, তো অবশ্যই আমরা দেখবো। আর দেখতেই পাচ্ছেন কিভাবে কর্মা কিন্তু ব্যাকফায়ার করছে এই বছরে। শনি মীন রাশিতে ঢোকার পর থেকেই কর্মা কিন্তু ব্যাকফায়ার হতে, মানে যার যার জীবনে কর্মা, খারাপ কর্মা রয়েছে, সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার হচ্ছে, বা যে এতদিন অন্যের ক্ষতি করেছে তাদের কিন্তু কর্মা ব্যাকফায়ার হচ্ছে। তো কাজেই ইয়েস, চলুন দেখে নেওয়া যাক আপনার কে যারা ক্ষতি করেছে, আপনার যাদের ক্ষতি করেছে তাদের কি কর্মা হতে চলেছে, কি কর্মাও তারা পেতে চলেছে। Thank you universe, thank you divine, thank you Holy Spirit, thank you universe, thank you Holy Spirit, thank you. Video ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন এরকম আরও ভিডিও চাইলে। চলুন, thank you universe, thank you. প্রথমেই দেখা যাচ্ছে যে আপনাদের মানে আপনাদের কনফিডেন্সটাকে কেউ আঘাত দিতে চলেছে, নিজেকে স্ট্রং প্রমাণ করেছিল, তো সেখান থেকে কিন্তু তার যে ব্যক্তি আপনাকে আঘাত করেছে অন্যের নিজের স্বার্থ পূরণের জন্য অন্যদের সাথে মিলে, এক থেকে একাধিক ব্যক্তি একসাথে মিলে আপনার কনফিডেন্টকে ভাঙার চেষ্টা করেছে, আপনাকে বরবাদ করার চেষ্টা করেছে, শনিদেব তাদের কর্ম হিসাবে তাদের এবার সেটা রিভার্স যাচ্ছে, মানে তাদের ওপর সেটা হয়েছে। এবং মুমেন্ট টু মুমেন্ট তারা যে এনজয় করছিল, তাদের যে ফ্লোটা ছিল লাইফে, সেটা কোথাও না কোথাও ব্লকেজ ক্রিয়েট হচ্ছে তাদের লাইফে। কিছু আমি ব্লকেজ দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রে ব্লকেজ দেখতে পাচ্ছি। কোনো একটা কাজ তারা যেটা বহুদিন ধরে করছিল বা বেশ এগিয়ে যাচ্ছিল কাজটি, সেই কাজটা কিন্তু তাদের আটকে যেতে চলেছে। তাদের কর্মক্ষেত্রে কিন্তু তাদের বাধার সম্মুখীন হতে হবে। পলিটিক্স, যে পলিটিক্স তারা আপনার সাথে খেলেছে সেই একই পলিটিক্স কিন্তু তাদের সাথেও খেলা হবে। তো ইয়েস, অন্য কেউ, বাট খেলা হবে। ওকে, বিয়ন্ড the illusion, আপনাদের যে ইলিউশনের মধ্যে তারা রেখেছিল সেই ইলিউশন থেকে আপনারা বেরিয়ে আসছেন এবং আপনাদের একটা সুন্দর জীবন হচ্ছে, কিন্তু অন্যদিকে তারা সেই ইলিউশনের মধ্যে পড়তে চলেছে। তাদের যে বিশ্বাস সেটা কিন্তু সব তাড়াতাড়ি ভাঙতে চলেছে। তাদের যে কন্ট্রোল, সিচুয়েশন কন্ট্রোল করার একটা প্রবণতা, সেটা তাদের কিন্তু প্রচণ্ড আগামী দিনে তাদের জীবনে একটা বার্ডেন হয়ে, পাস্ট কর্মা হয়ে ব্যাক মানে ফিরতে চলেছে তাদের লাইফে। তাদের লাইফে পাস্ট অনেক কিছু কর্মা যেগুলো তারা অন্যায় করেছে সেগুলো তারা এবার হিসাব দেবে এবং ডিভাইন জাস্টিস করছে, ডিভাইন এখানে জাস্টিস করছে। তাদের লাইফে যে পসিবিলিটি ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে চলে যেতে শুরু করেছে। লাভ লাইফে যারা আপনার সমস্যার সম্মুখীন করতে চেয়েছিল তাদের লাভ লাইফে এবার প্রবলেম শুরু হচ্ছে, তারা একাকিত্ব ভুগতে চলেছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন তাদের লাইফে আবার আসতে চলেছে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তাদের কর্মা হতে চলেছে। অ্যান্ড ইভেন রিভিল এনার্জিতে আপনি আসতে চলেছেন, আর অন্যদিকে তারা কিন্তু তারা যে আনন্দ আপনার থেকে কেড়ে নিচ্ছিল বা রেজাল্টটা আপনার থেকে চলে যাচ্ছিলো বা ইনার ভয়েসটা আপনাকে বলা হচ্ছে ইনার ভয়েসকে ফলো করুন, তাদের জীবনে অবশ্যই মানে ইউনিভার্স আপনাকে জাস্টিস দিচ্ছে, তারা নাথিংনেসের এনার্জিতে চলে যাবে, তারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে যাবে, পারিবারিক অবস্থা একদম ভেঙে পড়বে। যে বার্ডেন আপনার জন্য তারা ক্রিয়েট করেছিল সেই একই বার্ডেন তাদের সাথে ঘটতে চলেছে। পরিবারের সমস্যা সংঘর্ষ ঘটতে চলেছে। যারা পরিবারে সংঘর্ষ তৈরি করতে চেয়েছিল আপনাদের জন্য, তাদের জীবনে সংঘর্ষ আসছে, পোস্টপোন হতে চলেছে। এখানে বললাম না বারবার, কারো কাজ এখানে পোস্টপোন হতে চলেছে, মানে কোনো ব্যক্তি যে আপনার কাজকে ক্ষতি করার চেষ্টা করেছে, প্রজেকশন দেখুন মানে যা করেছে সেটাই তারা ফিরে পাচ্ছে এবং বার্ডেন এগেন বার্ডেন চলে এসেছে। কীরকম বার্ডেন না ফিনান্সিয়াল বার্ডেন, ক্রিয়েটিভিটি বার্ডেন, ঠিক আছে? এবং অবশ্যই ওভার থিঙ্কিং, স্লো হয়ে যাচ্ছে তাদের কর্মক্ষেত্রে যথেষ্ট স্লো হচ্ছে, মোরালিটি ইস্যু হবে, মনে হবে নিজেকে মানে নিজেকে একটা কি বলবো মানে জেলখানার কয়েদির মতো, মানে নিজেকে চারদিক থেকে লক মনে হবে যে কোনো দিকেই তারা রাস্তা খুঁজে পাচ্ছে না এরকম। এবং গোয়িং অন the floor যে তারা চলছিল সেটা অনেকটাই তাদের বাধাপ্রাপ্ত হবে। তাদের জীবনের লক্ষ্য বা টোটালিটিটা বা শান্তিটা ভঙ্গ হতে চলেছে। এক্সপিরিয়েন্স তারা প্রচুরভাবে করতে চলেছে এবছর, এবং এই এক্সপিরিয়েন্স থেকে তারা এটা বুঝতে শিখবে যে কারো ক্ষতি করলে নিজেরই ক্ষতি হয়, এবং সাথে কেননা তাদের সাথে কেউ জোচ্চুরি করতে চলেছে, তাদের পাস্ট কর্মা তাদের হন্ট করতে চলেছে, তাদের সাকসেসফুল লাইফটাকে কেউ তছনছ করতে চলেছে। তো তাদের এই সময় হিলিংয়ের প্রচণ্ড দরকার হবে। কিন্তু বলে না ভাগ্যের চাকা যখন ঘোরে তখন সবাই বুঝতে পারে। তো তারা অনেক কষ্ট, যে ব্যালেন্স, তাদের ইমোশনাল ব্যালেন্স এখানে অনেকটাই বিঘ্নিত হবে এবং তারা হার্ট হবে প্রচণ্ড। যদি কোনো ব্যক্তি আপনাকে হার্ট করে থাকে তাহলে সেই ব্যক্তিও হার্ট হতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো এতগুলো কার্ড বেরিয়ে এলো, দেখতেই পাচ্ছেন প্রচুর মেসেজ এসছে। তো যারা আপনাকে ঠকিয়েছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনার বিরুদ্ধাচরণ করেছে, তাদের জীবনে কি ঘটতে চলেছে দেখতেই পাচ্ছেন। মানে অর্ধেকের বেশি কার্ড এখানে লেগেছে আমার। চলুন এবার আমরা দেখবো অ্যাঞ্জেলস আপনাকে কি গাইড করছে এই মুহূর্তে। ডিভাইন অ্যাঞ্জেলস প্লিজ গাইড করো আমার ভিউয়ারদেরকে। রিকনসিডার, নিজেকে সারেন্ডার করো ডিভাইনের কাছে। তোমার সাথে যা হয়েছে তার জন্য ডিভাইনে সারেন্ডার করো, ডিভাইনের কাছে জাস্টিস চাও, বি অ্যাসার্টিভ, পজিটিভ থাকো, অ্যাসার্টিভ থাকো। সিচুয়েশন অবশ্যই ইমপ্রুভ হবে। যারা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে এতদিন চলছিলে তাদের বলছি সিচুয়েশন মানে অবশ্যই ইমপ্রুভ করবে। Let go করো পাস্টের যে এনার্জিগুলো তোমাদের জন্য ডিজার্ভ করে না। কোনো মানুষ তোমাকে ঠকিয়েছে বা যে মানুষ তোমাকে ছেড়ে যাচ্ছে তাকে let go করে দাও, তাকে let go করে দাও। এবং এক বছরের মধ্যে তোমার জীবনে নতুনত্ব কিছু আসতে চলেছে, সাকসেস তোমার জীবনে আসতে চলেছে। You are ready to achieve your goal. তো ডেফিনেটলি তোমরা কিন্তু সাকসেসফুল হতে চলেছে এই কয়েক মানে সামনে একটা বছরের মধ্যে কিন্তু অনেকেই সাকসেসফুল হতে চলেছে, মিলিয়ে নিও কথাটা। তো ডেফিনেটলি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। আর কীরকম ভিডিও আপনারা চাইছেন সেটাও আমাকে জানাতে ভুলবেন না। Thank you very much. Joy Shrikrishna, Radhe Radhe.